আসসালামু আলাইকুম। যতদিন পর্যন্ত না আমার এই ভিডিওগুলা লাখ লাখ ভিউ হচ্ছে, লাখ লাখ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আসছে, হাজার হাজার ভিউ হচ্ছে, ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমি ভিডিওগুলা বানায় যেতে থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে আমার এই ভিডিওগুলো একটু ভালোবাসা দিবেন, একটু লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে? দেখুন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট মৌলিক ইসলামিক ভিডিও, এখানে there is no doubt. এখানে আমি কোরআন তেলাওয়াতের ভিডিও দিচ্ছি আপনাদের সকলের উদ্দেশ্যে, ছোট ছোট রিলস আকারে। তাই আপনারা সকলেই এই ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিয়ে দিবেন। যতদিন পর্যন্ত আমার এই ভিডিওগুলো ভাইরাল না গেছে, ভাইরাল না হচ্ছে, এগুলোতে ভালো ভালো ভিউজ না আসছে, ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমি আমার এই জার্নি কন্টিনিউ রাখবো। চাই আমার যত ভিডিও বানানো প্রয়োজন হোক, আমার যদি এক লাখ ভিডিও বানানো প্রয়োজন হয়, কোরআন তেলাওয়াতের ভিডিও, কোরআন তেলাওয়াতের ভিডিও যদি এক লাখ ভিডিও বানানো প্রয়োজন হয়, এবং আমার একটা মৌলিকত্ব হচ্ছে আমি একদম লাইভ ভিডিও বানাই। মানে ধরেন এই যে আমাকে যেভাবে দেখছেন, আমি সকালে ঘুম থেকে উঠেছি, উঠে এই যে এটা পরেছি, রুমালটা পরেছি, এই বিড়াটা মাথায় দিয়েছি, চশমাটা পরেছি, নাস্তা করেছি, এতটুকুই, আমি আর কিছু করিনি। এসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। যতদিন পর্যন্ত না আমার এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে ততদিন পর্যন্ত আমি ইনশাল্লাহ ভিডিও বানিয়েই যাব, বানিয়েই যাব, বানিয়ে যাব। যদি এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ ভিডিও বানাইতে হয় তাও আমি বানাবো। তারপরেও ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো আল্লাহর কৃপায়, আল্লাহর অনুগ্রহে ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো ভাইরাল হবে। আজ না হয় কাল, আজ না হয় কাল, এটা আমি জানি, যদি আমি মেহনত জারি রাখি। তাই ইনশাল্লাহ যতদিন পর্যন্ত না এই ভিডিওগুলো ভাইরাল যাচ্ছে ততদিন পর্যন্ত আমি ইনশাল্লাহ আমার মেহনত জারি রাখবো। যদিও আমার অনেক সমস্যা আছে, আমার একটা ভালো মোবাইলও নাই। এই যে যেই মোবাইলটা দেখছেন এটা হচ্ছে আমার আম্মার মোবাইল, মানে আমি আমার পার্সোনাল কোনো মোবাইল নাই, ছিল, ওটা সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। আর যেহেতু এখন আমি কোনো কাজও করছি না, এসবের পিছনে অনেক সময় দিতে হয়, তাই আমার এখন সে সামর্থ্য নাই যে আমি একটা মোবাইল কিনবো। কিন্তু আমি কিন্তু কোনো না কোনোভাবে আমার মেহনত জারি রাখছি, ঠিক আছে। কারণ একটা প্রবাদ বাক্য আমি আরবিতে পড়েছি, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, যে যে কিনা চেষ্টা করে সে অবশ্যই পায়। যেহেতু আমার কাছে চেষ্টা করার অপশন আছে, আমার আম্মার মোবাইল এটা সারাদিন পড়েই থাকে, এটা দিয়ে মানে কেউ তেমন কোনো কাজ করে না, তাই আমি এটা দিয়ে ভিডিও বানাই। এখন আমার মোবাইলটা দিয়েও ভিডিও বানানো যায়, কিন্তু এটাতে সাউন্ড কোয়ালিটি অনেক খারাপ আসে, ঠিক আছে। আমি দেখছি যে এই মোবাইল দিয়ে যদি আমি ভিডিও বানাই তাহলে যদি সাউন্ড মানে নর্মাল ভিডিও বানাইলে যে পরিমাণ সাউন্ড কোয়ালিটি আসে, আমার যে মোবাইল আছে ওইটা দিয়ে যদি আমি ভিডিও বানাই ওইটাতে মাইক লাগানোর পরেও এর চেয়ে খারাপ কোয়ালিটি আসে। তাই আমি চিন্তা করলাম যে কেন না এইটা দিয়ে ভিডিও বানাই, ঠিক আছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলে একটু ভালোবাসা দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর অবশ্যই ইসলামের সাথে থাকবেন, ইসলামের জন্য কাজ করবেন। আসসালামু আলাইকুম।